নমস্কার বন্ধুরা, সব বন্ধুদের স্বাগত একটা নতুন ভিডিওতে। নিলাম 300 গ্রাম মৌরলা মাছ। মাছটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, তার সাথে দিলাম পরিমাণ মতো লবণ। হলুদ আর লবণ মাখিয়ে মাছটা 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। একটা প্যান বসিয়ে নিলাম। প্যানটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। তেলটা দিয়ে তেলটাও বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এই প্যানের মধ্যে দিয়ে দেব লবণ আর হলুদ মাখিয়ে রাখা মাছগুলো। যে কোনো মাছ ভাজার সময় যে পাত্রেই ভাজুন সেই পাত্রটা ভালোভাবে গরম করে নেবেন, আর তেল দেওয়ার পর তেলটাও খুব ভালোভাবে গরম করে নেবেন। যদি ওই কথাটা সবার জানা, কিন্তু নতুন নতুন যারা রান্না শিখছেন তাদের জন্য এই কথাটা একবার বলে দিলাম। 2 মিনিট পর মাছগুলো উল্টে নিলাম। দেখুন, প্যান আর তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছিলাম বলে মাছগুলো একদম গোটা গোটা আছে, একটা মাছও প্যানের গায়ে লেগেও যায়নি আর ভাঙেও নি। সব মাছগুলোই ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে নেব। আর আপনারা চাইলে আর একটু বেশি তেল দিয়েও মাছগুলো ভেজে নিতে পারেন। ওই প্যানের মধ্যেই দিয়ে দিলাম আরেক চামচ সর্ষের তেল, তার সাথে দিয়ে দিলাম সামান্য কালো জিরে। ফোড়ন থেকে একটা মিষ্টি সেন্ট বের হলে এর মধ্যে দিয়ে দিলাম আর্ধেকটা বেগুন। বেগুনটা আমি একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। বেগুনটা একটু নাড়াচাড়া করে নেব। 1-1.5 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিয়ে বেগুনটা দেখুন ভেজে নিয়েছি। আপনারা চাইলে বেগুনগুলো আর একটু বেশি তেল দিয়েও ভেজে নিতে পারেন। এবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম সামান্য তেল। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি 1.5 থেকে 2 মিনিট একটু নাড়াচাড়া করে নেব। 1.5-2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর বেগুনের সাথে পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, একটু কালারটা চেঞ্জ হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেব আদা আর রসুনের পেস্ট। আদা আর রসুনের পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো, আর দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। তার সাথে দিয়ে দিলাম 3 পিস চেরা কাঁচা লঙ্কা। সব কিছু একটু নাড়াচাড়া করে নেব।
একটু নাড়াচাড়া করে নেওয়ার পর টমেটো আর বেগুন যাতে আরেকটু নরম হয়ে যায় তাই এটা একবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। আবার একবার নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য কোচানো ধনেপাতা। আমি এই রেসিপিতে ধনেপাতার পরিমাণটা একটু বেশি দিয়েছি। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম সামান্য জল। জলটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ সর্ষের পেস্ট। সর্ষের পেস্টটা দিয়েও একটু নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। 2 থেকে 2.5 মিনিট পর ঢাকাটা একবার খুলে নিলাম। বেগুন টমেটো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা মৌরলা মাছগুলো। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আবার 1 থেকে 1.5 মিনিটের জন্য একবার ঢাকা দিয়ে দিলাম। 1.5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন তৈরি হয়ে গেছে। আজকে এই বেগুন আর ধনেপাতা দিয়ে মৌরলা মাছের ঝাল আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর নামানোর আগে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে।